হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে লকলাভ জাম্বু condom. দেখতে পাচ্ছেন আমার হাতে অরিজিনাল একটি বক্স। এটা আপনারা এই বক্স সহকারেই পাবেন। আমি আজকে আপনাদের এটা আনবক্স করে দেখাবো। এই হচ্ছে প্রোডাক্টটি, খুবই অরিজিনাল প্যানিসের মতোই। এটার মাথার অংশটা রাউন্ড করা আছে। দেখুন প্রোডাক্টগুলো, এটা খুবই সফট একটি প্রোডাক্ট, খুবই নরম, খুবই তুলতুলে একটি প্রোডাক্ট। যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য এটি বেস্ট প্রোডাক্ট। প্রোডাক্টটি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে সাহায্য করবে। এটা খুবই উন্নত মানের একটি সিলিকন, খুবই সফট একটি প্রোডাক্ট। রকগুলো দেখা যাচ্ছে অরিজিনাল প্যানিসের মতো। এটা দিয়ে আপনারা লিঙ্গটা প্রবেশ করাবেন। আর এটা হচ্ছে অন্ডকোষের জায়গা, এটা দিয়ে আপনারা অন্ডকোষটা সেট করে নেবেন। এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রোডাক্টটা খুবই উন্নত মানের, খুবই সফট একটি প্রোডাক্ট। দেখুন আমি কিভাবে টানছি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। এই সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক দিয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।